আসসালামু আলাইকুম আপু, আমাদের নবী কিসের তৈরি, মাটির না নূরের?
নয়ার।
হ্যাঁ, মাটির না নূরের?
নয়ার। নয়ার।
নূরের।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. আমাদের নবী কিসের তৈরি, মাটির না নূরের?
মাটির তৈরি।
হ্যাঁ, আপনি?
মাটির। নূরের। মাটির। নূরের।
Thank you. আসো ভাই, আমাদের নবী কিসের তৈরি, মাটির না নূরের?
নূরের।
হ্যাঁ, শিওর? ঠিক আছে ভাই, thank you. আসো। আসসালামু আলাইকুম ভাই, একটা প্রশ্ন করি। ভাই কি মুসলিম? ভাই হচ্ছে আমাদের নবী কিসের তৈরি, মাটির না নূরের?
মাটির।
শিওর? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসো। আসসালামু আলাইকুম আপু, একটা প্রশ্ন, আমাদের নবী কিসের তৈরি, মাটির না নূরের? মাটির না নূরের আমাদের নবী?
নূরের তৈরি।
নূরের? শিওর?
আমার মতে তো নূরেরই।
নবীর তৈরি। ঠিক আছে, thank you আপু। আসসালামু আলাইকুম ভাই, ভাই একটা প্রশ্ন করব।
জি ভাই।
প্রশ্ন হচ্ছে আমাদের নবী কিসের তৈরি, মাটির না নূরের?
মাটির।
ভাই
নূরের।
আমার তো কনফিউশন লাগতেছে প্রচুর পরিমাণে। মাটির তৈরি, মাটির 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 তৈরি।
কনফিউশন থাকলে হ্যাঁ ভাই
মাটির। নূরের।
ভাই তো ভাই অনেকেই বলতেছে এখানে আমাদের নবী, একজনে বলতেছে মাটির তৈরি, একজনে বলতেছে নূরের তৈরি।
ভাই, মাটির তৈরি ভাই।
তো আপনারা কমেন্টে বলে দেবেন আসলে কোনটা সঠিক, মাটির নবী যে কিনা মাটির তৈরি নাকি নূরের তৈরি। তো সবাই ভালো থাকবেন ভাই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।